হাট থেকে কীভাবে কিনতে হয় এবং আমার গরু খামার কীভাবে করব। তো আসলে আমি এখন টাউনে আসছি আর কি। তো টাউনে আসার পরে ভাবলাম যে যেহেতু আমার টাইম তো যাচ্ছে না, এখানে বসে বসে আমি বেকার বসে আছি, আমি দেখাই আপনাদেরকে। কোর্টে আসলাম, তো ভাবলাম একটা লাইভ করি গরু বিষয় নিয়ে। যেহেতু আমি সন্ধ্যাবেলা একটা লাইভ করি, এখন থেকে আমি ভাবলাম যে রাত 8টা থেকে লাইভ করব, সপ্তাহে 3 দিন লাইভ করব। দেখি কতজন সাপোর্ট দিতে পারেন আমাকে। আর যাদেরকে সাবস্ক্রাইব করার প্রয়োজন আমাকে বলবেন, আমি সাবস্ক্রাইব করে আসবো, সমস্যা নাই। আমরা যখন গরুতে যাই, হ্যাঁ, গরু কিনতে যাই হাটে বা খামারে বা যে কোনো একটা জায়গায় যদি গরু কিনতে যাই, তখন একটা সমস্যা হয় কি আমাদের, আমরা একটা যখন গরু কিনতে যাই, যারা নতুন, যারা বিগিনার আগে, তারা গরু দেখেই পছন্দ করে ফেলে। তো আসলে আমরা অনেকে ভুল করি। তো দেশি খামার যারা করেন তার জন্য বলবো যে আপনারা দেশি গরু যদি কিনতে হয় তাহলে অবশ্যই দেশি গরু তো জানেন যে বেশি বড় হয় না। তবে আমাদের এলাকায়, আমি যে এলাকায় থাকি আর কি, আমাদের কুলাউড়া থানায়, মৌলভীবাজার জেলা কুলাউড়া থানায়, তো আমার এলাকায় দেশি গরুর চাহিদা অনেক বেশি। তো আমার গরুগুলা দেখবেন যে বেশি অংশ দেশিগুলা। তো আমি যদিও তাদেরকে সিমেন্ট দিয়ে থাকি, শাহিওয়াল বা এমন পার্সেন্টেজ দেই না আর কি, যেমন ধরুন মনে করেন যে মাছ জাস্ট 80, 85 বা 90, 100% দেয় না। তো আমার বিষয়টা হচ্ছে এরকম যে যারা গরু খামার করবেন, যখন গরুর খামার গরু কিনতে যাবেন হাটে বা বাজারে বা বাসায় বা খামারে, তো গরুগুলা যারা চিনেন, শাহিওয়াল, ক্রস, গির বা যে কোনো ধরনের গরু হোক, তাদেরকে সঙ্গে সঙ্গে করে নিয়ে যাবেন, তারা যেন গরুগুলা ভালোভাবে চিনতে পারেন। আর শাহিওয়ালের দাম প্রচুর ভাই, 6 মাসের একটা শাহিওয়াল বাছুরের দাম 60, 70, 80 হাজার এরকম হয়। আর একটা দেশি গরুর বাচ্চার দাম হবে এই 40, 45 এরকম। এখন চাহিদা আপনার চাহিদা কতটুকু আছে, বাজেট কতটুকু আছে সেটা আপনার দেখতে হবে। আপনার বাজেট যদি 3 লাখ বা 4 লাখ রুপিয়া যদি থাকে, তাহলে আপনি দেশি গরুগুলা 6 মাসে দেশি গরু 50,000 টাকা, 2 লাখে 4টা গরু আপনি কিনতে পারবেন। আর শাহিওয়াল হলে ভাই আপনি বা 3টা কিনতে পারবেন, 2টা কিনতে পারবেন, বেশি কিনতে পারবেন না। তো একটা বিষয় মনে রাখবেন, গরু খামার করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে গরু মতো হতে হবে। আমিও গরু খামার দিয়েছি, আমাকে কিন্তু গরু মতো খাটতে হয়। এটা না যে কামলার উপরে নির্ভরশীল হবেন, কামলায় আপনাকে বাঁশ দিয়ে দিবে, বুঝছেন? কোর্টে আসলাম, লাইভ করি, লাইভ করলে এক সময় সময় চলে গেল, আমি ভুল হয়ে যায় আমাদেরকে।
আসলে নেটওয়ার্ক প্রবলেম আছে আমার এখানে। তো আমি আসলে আসলাম কোর্টে একটা হাজিরা দিতে, তো ভাবলাম একটা লাইভ করি। তো লাইভ করার ক্ষেত্রে একটা সময় যায় আর কি। তো হ্যাঁ, একটা বিষয় বলি আপনাদেরকে, যারা গরু খামার করতে ইচ্ছুক তাদেরকে আগে আমি বলে দিই, আপনার গরু খামার করতে গেলে ভাই নিজেকে গরুর মতো হতে হবে, গরুর মতো হতে হবে আপনাকে। গরুর মতো না হলে আপনাকে কোনোদিন গরুর খামার করতে পারবেন না, এটা আমি বলছি না। তবে অবশ্য অভিজ্ঞতা, প্রশিক্ষণ থাকতে হবে। গরু কিনে নিয়ে আসলেন, গরু দেখলেন পছন্দ হলো, কিনে নিয়ে আসলেন, সেটা হবে না। গরুর জাত, গরুর রং, গরুর স্বাস্থ্য কি হবে ওইটাকে দেখতে হবে, তারপরে আপনি গরু কিনতে হবে। আমার ভিডিও যারা দেখেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি চিন্তা করলাম যে প্রতিদিন বিকাল 7টা বা 8টার দিকে আমি লাইভে আসবো, 1 ঘন্টার জন্য হলেও বা 20 মিনিটের জন্য হলেও আমি লাইভে আসবো। তো গরুর আমরা অনেকে চেষ্টা করি যে হাই প্রোফাইল মানে শাহিওয়াল গরু কেনার জন্য। শাহিওয়াল গরু সাধারণত আপনি যে এলাকায় সবচেয়ে ভালো পাওয়া যায় সেখানে যাবেন, সেখানে গিয়ে যদি হাটে যান তাহলে সবচেয়ে ভালো হয়। হাটে আপনি 100টা মতো বাছাই করবেন, সেখানে থেকে আপনি 4 থেকে 5টা গরু চয়েস করবেন, তারপরে আপনি গরুগুলো কিনবেন। অনেকে আসে হুট করে চলে গিয়েই গরু দেখে পছন্দ হয়ে যায়, তারপরে 100টা গরুর মধ্যে ওলা 5টা গরু দেখে 5টা গরু চয়েস হয়ে যায়। এরকম করবেন না। আপনি যখন গরু কিনতে যাবেন প্রয়োজন হলে 100টা গরু দেখবেন, 100টা গরু দেখার পরে তারপরে আপনি 5টা গরু চয়েস করবেন, এটা আপনার সেরা চয়েস হবে। আর আমার দেখা অনেকে আমি দেখেছি গরু হাট বাজারে গিয়েই ওরা গরু হাট ঘুরতে পছন্দ করে না, ওরা দালাল খুঁজে, দালালের মাধ্যমে ওরা গরু খুঁজে। এরকম করলে ভাই আপনি জীবনে গরু খামার করতে পারবেন না। আর দালাল তো জানেন, দালাল তো সে খাওয়ার জন্য অপেক্ষা করবে। সে মনে করেন যে 10-50 হাজার টাকার গরু 55 বলবে, আর 5,000 টাকা সে খাবে। গরু যদি কিনতে হয় বা নিজে যাবেন, নিজের গরুর মতো খাটবেন, নিজের গরুর মতোই কিনবেন। হ্যাঁ, হাটে যাবেন, পায়ে প্যাক লাগাবেন, পরিশ্রম করবেন, তাহলে কিন্তু আপনার গরু কেনার স্বাস্থ্য বাড়বে। তা না হলে ভাই গরু কেনার কোনো প্রয়োজন নাই। তো আমি এক কথা বলবো যে আমি বলছি না যে আপনি হাটে যাবেন না, হাটে যাবেন। হাটে গেলে আপনার নিজের অভিজ্ঞতার যে ব্রেনটা, এটা এটা বের হবে যে হাটে কিভাবে গরু কিনতে হয়। আপনার এখন খামার হাটে গেলেন, দালাল অপেক্ষা করলো আপনার জন্য, আপনি দালাল ধরে বললেন যে ভাই আমার জন্য গরু কিনে দেন 10টা, এই একটা সমস্যা, বুঝছেন? হ্যাঁ হ্যালো, ওই তো আমি ও ক্লোরা কোটো।
আচ্ছা, নামো নামো, ক্যান্টিন আইও, আমি আসি। নেকুঞ্জ আইও, নেকুঞ্জ আইও, নেকুঞ্জ না, নেকুঞ্জ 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 আইও। তো ভালো থাকবেন, আর আর দিন দেখা হবে লাইভে। ওকে, ধন্যবাদ।